সময়টা শীতের কিছুদিন আগে মা বাবা যাবে সিলেটে ঘুরতে আমার যাওয়া হবে না সামনে ভার্সিটির সেমিস্টার ফাইনাল ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে তাই একটু মন খারাপ লাগছিল মনে হচ্ছিল এই পড়াশোনার জন্য আর কত স্যাক্রিফাইস করতে হবে কে জানে কিন্তু ছাড়তেও তো পারি না ভবিষ্যতের কথা ভেবে আমরা থাকি খুলনাতে ফ্ল্যাটটা বাবা কিনেছিলেন যিনি বাড়িটা তৈরি করেছিলেন তিনি নিজে থাকবেন বলে একটা মাঝে উঠোনে চারদিক দিয়ে তিনতলা বিল্ডিং তৈরি করে পরে টাকার অভাবে বিক্রি করে দেন কিছু পোর্শন নিজে থাকেন নিচুতলা আর আমরা ছাড়া আর একটা খুলনার একটা ফ্যামিলি থাকি দুই আর তিন তিনতলাতে বাবা মার যাবার সময় এসে গেল আমি ওদের ট্রেনে উঠিয়ে দিয়ে এলাম বাড়িওয়ালার ফ্যামিলির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ওনার ওয়াইফ আমাকে তার নিজের ছেলের মতো ভালোবাসেন ওদের কোনো ছেলে মেয়ে নেই ওনার ওয়াইফ আর ছোট বোন আমার এই কদিনের খাওয়া দাওয়ার ব্যবস্থা বাড়িওয়ালার বাসাতেই আমি ফিরে এসে খেতে বসবো এমন সময় কলিং বেল বেজে উঠল গিয়ে খুলে দেখি বাড়িওয়ালার বোন দাঁড়িয়ে হাতে একটা প্লেট ঢাকা বলল ভাবি তোর জন্য পাঠিয়ে দিয়েছে খেয়ে নিস ঢাকনা সরিয়ে দেখি ভাত সবজি ডাল আর মুরগির ঝাল ফ্রাই বাড়িওয়ালার বোনের নাম সিমু সিমুর এস তিন শূন্য সি এ পাস করে এখন একটা রস্টি ন্যাশনাল কোম্পানিতে রিজিওনাল অ্যাকাউন্ট ম্যানেজার হিসাবে কাজ করছে দেখতে বেশ দারুণ হাইট প্রায় সাড়ে পাঁচ ফিট ফর্সা বাট হালকা মোটা হয়েছে তাই একটু তুলতুলেও লাগে ফিগার তিন পাঁচ রেগুলার পার্লারে যায় তাই চেহারায় একটা অন্যরকম টোন আছে এলাকায় ছেলেরা শুধু না অনেক বিবাহিত লোকও ওর জন্য পাগল আমি প্রথমে শিমুকে আন্টি বলে ডাকতাম কিন্তু উনি আমাকে আপু বলে ডাকতে বলেন আমি শিমু আপুকে থ্যাংকস জানিয়ে দরজা বন্ধ করব ভাবছি তখন দেখি শিমু আপু হাসি হাসি মুখে আমার দিকে তাকিয়ে একটু ঘরের দিকে উঁকি মারার চেষ্টা করছে আমি ব্যাপারটা বোঝার জন্য ওর মুখের দিকে কৌতূহল ভরে তাকালাম শিমু আপু বলল বেশ ভালো তো আছিস খুব এনজয় করবি এই কোদিন তাই না আমি একটু বোকা বোকা ভাব নিয়ে অবাক হয়ে বললাম কেন এতে এনজয় করার কি আছে আপু কেন আবার এক চার দিন একা থাকবি ড্রিঙ্ক করবি বন্ধুদের নিয়ে আড্ডা মারবি মজা করবি সেটা এনজয়মেন্ট না তাছাড়া কাল শুক্রবার তাই আজ তো পার্টি নাইট তাই না আমি বললাম না না তেমন কিছু না এই এখন খেয়ে দে একটু টিভি দেখে তারপর ঘুম দেব তারপর কাল উঠে বাজার করে একটু আড্ডা মারব বিকেলের কোনো প্ল্যান নেই আপু বলল বাহ তবে তুই তো ভালো ছেলে আমরা যখন এই রকম সুযোগ পেতাম তখন সব মেয়েরা একসাথে হয়ে যা যা করতাম তা তোরা আন্দাজও করতে পারবি না তুই ভালো ছেলে যা খেয়ে দে শুয়ে পড় কাল দেখা হবে এই বলে শিমু আপু নিচে চলে গেল আমি খেতে খেতে আমাদের কথাবার্তাগুলো ভাবতে লাগলাম যা যা করতাম তা তোরা আন্দাজও করতে পারবে না যাই হোক খাওয়া শেষ করে লাইট অফ করে শুয়ে টিভি দেখতে একবার শিমু আপুর মোবাইলে কল দিই তারপর আবার ভাবলাম কি জানি কি ভাববে তাই ছেড়ে দিলাম একটু পর একটা এস এস করলাম গুড নাইট বলে শিমু আপুকে তারপর শুয়ে পড়লাম কিন্তু ঘুম আসছিল না এইভাবে প্রায় তিন শূন্য মিনিট কেটে গেছে হঠাৎ মোবাইলটা বেজে উঠল দেখি শিমু আপু ফোন করেছে রিসিভ করতেই শিমু আপু বলল কী রে কি করিস ঘুম আসছে না নাকি শিমু আপুর গলাটা কেমন যেন অন্যরকম লাগলো আমিও বললাম না আপু ঘুম আসছে না তারপর একটু ফাজলামো করে বললাম তাই তো তোমার কথা চিন্তা করছি ওপার থেকে কোনো জবাব এলো না তাতে আমি একটু ভয় পেয়ে জিজ্ঞেস করলাম রেগে গেলে নাকি মজা করলাম বলে শিমু আপু বলল না রে রাগ করিনি বাট আমি বললাম বাট কি আপু বলল আসলে আমারও ঘুম আসছিল না তাই ভাবলাম তোর সাথে ফোনে একটু গল্প করি আমি বললাম এটা তো বেশ ভালো একতলা আর তিনতলা ফোনে গল্প করছে একটা কাজ করি চলো তুমি নিচের বারান্দাতে দাঁড়াও আর আমি উপরের বারান্দাটাই দাঁড়াই তারপর গল্প করি শুধু শুধু জিপিকে টাকা দিয়ে কি হবে শিমু আপু হাসল কিন্তু কোনো রেসপন্ড করল না তারপর আপু হঠাৎ করে বলল এই ফাহিম ছাদে যাবি আমি বললাম এখন আপু বলল হ্যাঁ এখন আমি বললাম তোমার ভাইয়া ভাবি যদি কিছু বলেন শিমু আপু বলল ওরা টের পাবে না ঘুমিয়ে পড়েছে তুই ছাদে চলে যা আমি একটু পরে আসছি এই বলে ফোনটা কেটে দিল আমি খালি গায়ে ছিলাম বলে শর্টস এর একটা হালকা টি শার্ট পরে ছাদে গিয়ে দরজা খুললাম এর প্রায় সাত আট মিনিট পরে শিমু আপু এলো আমাদের ছাদটা বেশ বড় বেশিরভাগটাই খোলা একটা দিকে প্লাস্টিক শেড দিয়ে ঢাকা বৃষ্টির সময় কাপড় শুকানোর জন্য ওর নিচে কয়েকটা প্লাস্টিকের চেয়ার আর একটা মাদুর আছে বসার জন্য আমি দুটো চেয়ার পেতে বসতেই শিমু আপু মাদুরে বসার জন্য বলল মাদুর পেতে পাশাপাশি বসলাম আমি আর শিমু আপু প্রথমে কি কথা বলবো বুঝতে পারছিলাম না দেখে আকাশের দিকে তাকিয়েছিলাম হঠাৎ করে শিমু আপুকে জিজ্ঞেস করে ফেললাম তোমরা কি করতে এমন যা আমরা কল্পনাও করতে পারবো না কোনোদিন শিমু আপু কোনো কথা না বলে শুধু হেসে মুখটা দিকে ঘুরিয়ে নিল তারপর বলল কেন রে তোর এত জানার ইচ্ছা আমাদের দুষ্টুমির কথা তাছাড়া ওই গুলি একটু বেশি র বা মেয়েদের পার্সোনাল যা আমি তোকে বলতে পারবো না আমি কিছুটা আন্দাজ করে চুপ করে গেলাম শিমু আপু বলল কি রে রাগ করলি চুপ হয়ে গেলি কেন আমি বললাম না রাগ করিনি এমনি চুপ আপু বলল শোনো তুই প্রেম করিস না কারোর সাথে আমি বললাম না প্রেম করি না একবারে বিয়ে করব। বা তুমি বিয়ে করছো না কেন তোমার তো এস ক্রস করে যাচ্ছে শিমু আপু বলল আমি বিয়ে করব না আমার বিয়ে ভালো লাগে না এই তো বেশ ভালো আছি চাকরি করছি ঘুরছি ফিরছি আনন্দ করছি ভালোই তো আছি যা যা চাই সবই তো আছে তবে কেন শুধু শুধু বিয়ে করে রিলেশনে ঢুকতে যাব আমি বললাম এইগুলা তো সব না আরো কিছু নিডস আছে যেগুলো বিয়ে ছাড়া ফুলফিল করা যায় না শিমো আপু বলল শিহাব একটা সিগারেট দিবি দিন খাইনি খুব ইচ্ছা করছে একটা খেতে আমি একটু অবাক হলাম কিন্তু পকেট থেকে প্যাকেটটা বের করে দুটো সিগারেট নিয়ে একসাথে ধরিয়ে একটা শিমো আপুকে দিলাম শিমু আপু সিগারেটে লম্বা একটা টান দিয়ে আমার দিকে ফিরে বলল তুই কি মিন করতে চাইছিস আমি বুঝতে পারছি তুই গরমের ব্যাপারটা চাইছিস তাই না আমি বললাম হ্যাঁ শিমু আপু বলল দেখ আজ তুই অনেক বড় হয়েছিস তাই তোকে বলছি এখনকার সময় বিয়ে ছাড়াও এসব হয় এইগুলো এখন ডাল ভাত অনেকেই করে কেউ বলে আবার কেউ বলে না ডিফারেন্ট রিজনে কথাগুলো শুনে আমার সারা শরীরে কারেন্ট পাস করে গেল মনে হল আমি অবাক হয়ে শিমু আপুর দিকে তাকালাম দেখলাম শিমু আপুর তাকানোর মধ্যে কেমন যেন একটা শূন্যতা আছে যেন কিছু একটা অনেক খুঁজেও পায় না আমার আর শিমু আপুর মধ্যে বেশ কিছু গ্যাপ ছিল আপু আরও কিছু সরে এসে গ্যাপ কমিয়ে দিয়ে আমার কাঁধে মাথা রাখল আমার তখনও ব্যাপারটা মাথার মধ্যে ঢুকছিল না নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার পাশে এলাকার সবচেয়ে গরম আর সুন্দরী মহিলা বসে আমার কাঁধে মাথা রেখে আছে শিমু আপু একটা হালকা কটনের প্রিন্ট করা রাতের পোশাক পরে আছে একটু আগে মনে হয় গোছল করেছে স্যান্ডাল সোপ দিয়ে তারই একটা মিষ্টি গন্ধ আসছে শিমু আপুর শরীরের অনেকটা আমার শরীরের সাথে লেগে আছে বুঝতে পারছি কোনো কাভার পরেনি আপেলের কিছুটা আমার বা হাতের সাথে টাচ করছিল ব্যাপারটা শিমু আপুও বুঝতে পারছিল কিন্তু কিছু বলছিল না আমি আরও একটু ভালো করে বুকটাকে ফিল করার জন্য হাতটা ছড়িয়ে দিলাম আমার হাতটা শিমু আপুর আপেলের উপর দিয়ে ফোলা ভরাত বুকটা অনুভব করতে লাগলাম আমার সাহস একটু একটু করে বাড়তে লাগল এবার হাতটা তুলে দিলাম ওর কাঁধের উপর একটু টেনে আমার আরও কাছে নিয়ে এলাম শিমু আপুকে দেখি তখনও কিছু বলল না কার থেকে হাতটা নিচে নামিয়ে নিয়ে হাত বুলাতে লাগলাম ওর সারা পিঠে শিমু আপু ওর ডান হাত দিয়ে আমাকে জড়িয়ে আমার বুকের কাছে মুখটা লুকিয়ে ফেল। পিঠে হাত বুলাতে বুলাতে বুঝতে পারলাম ওর শরীরটা কত নরম আমরা ছাদের একটা দেয়ালে হেলান দিয়েছিলাম শিমু আপু হঠাৎ করে আমার কোলের উপর শুয়ে চোখটা বন্ধ করে ফেলল